bailamas ভুনা করলাম। তো বাইলা মাছটা ভুনা করছি, এটা হচ্ছে পেঁয়াজটা ব্লেন্ডার করে তারপর ভুনা করছি, এই জন্য ঝোলটা একটু গ্রেভি গ্রেভি লাগছে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে এটাই, তো রান্নার দিকে চলে যাই। সবার আগে আমি মাছগুলো ভেজে নিব। তো তেল দিলাম, যে মাছে মশলা দিলাম, মেখে নিব। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো ভালো করে কড়া করে ভেজে নিব। তো একবারে সবগুলো ভাজবো না, দুই ধাপে ভাজবো, নাহলে আবার লেগে লেগে যায়। তো উল্টে দিছি মাছগুলো। প্রথমবার একটা একটু ইয়ে হয়েছে, পরের বার একটা আবার ঠিক হবে। আর বাইলা মাছ তো এমনি একটু লাজুক টাইপের মাছ, খুব আলতোভাবে করতে হয়। তো এক ধাপ ভেজে নিয়েছি, আর এক ধাপ ভাজছি। তো মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন ওই কড়াইয়ের মধ্যেই আমি পেঁয়াজ দিয়ে দিলাম। এই যে মাছ, এখন আমি ব্লেন্ডার করা পেঁয়াজ, পেঁয়াজের সাথে কাঁচামরিচও ব্লেন্ডার করা দিয়ে দিলাম। এটাও ভালো করে ভেজে নিব। তো এটা ভাজতে দিয়ে আমি একটু ঘরে গেছিলাম, পরে দৌড়ে এসে দেখি নিচ থেকে লেগে গেছে। তো আমি কড়াইটা পাল্টে নিলাম, আর একটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। নিচ থেকে আর কি একটু লেগে গেছিল, তো ওটা থেকে পুরো পুরো গন্ধ আসবে, এই জন্য আমি উপর থেকে পেঁয়াজগুলো নিয়ে নিলাম। তারপরে ভালো করে ভাজা হয়ে গেছে পরে লবণ আর কি বেসিক যে মশলাগুলো পরিমাণ মতো সব মশলাগুলো দিয়ে দিব। একটু পানি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিব। ভালো করে মশলাটা কষাবো। bailamas আমার খুব পছন্দ, পছন্দের একটা মাছ। এটা একবারে ছোটটাও ভালো লাগে কড়া করে ভেজে ভুনা করে খেতে, এভাবে বড়টাও ভালো লাগে। তো যাই হোক, কষানো হয়ে গেছে মশলা, আমি ঝোল দিয়ে দিয়েছি। এরপর মাছগুলো দিয়ে দিয়েছি, ভাজা মাছগুলো। তো পেঁয়াজটা ব্লেন্ডার করে দিলে কি হয়, ঝোলটা একটু ঘন ঘন হয়, খেতে ভালো লাগে।
বলক চলে আসছে, তো এটা একেবারে টানিয়ে ফেলবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এরপর আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম, এগুলো হচ্ছে বিলাতি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আবার নেড়ে চেড়ে দিয়েছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।